প্রথমেই জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি যে ম্যান্ডিকে নিয়ে ভিডিওটা করেছিলাম, ওর ওই যে পি নিয়ে যে কথাটা বলেছিল, হ্যাঁ, সাইকেল নিয়ে, হ্যাঁ, তো সেখানে আমি কিন্তু অনেক মানে শিক্ষামূলক কথাবার্তা বেশি বলেছি। আমি ভেবেছিলাম হয়তো অনেকেই ভিডিওটা দেখবে না, কারণ এই ধরনের শিক্ষামূলক কথাবার্তা বললে মানুষ ভিডিওগুলি স্কিপ করে, একটু হার্ড হয়ে যায়। আমরা এখানে আসি এন্টারটেন করতে, এন্টারটেনমেন্ট হতে। সেখানে যদি আমি একটু হার্ড হার্ড কথা বলি, বই থেকে নিয়ে কোথাও কিছু কথা বলি, তো অনেকে ভালো লাগে না, কারণ শিক্ষামূলক কথা থেকে মানুষ মাস পিপুল মাস জিনিস পছন্দ করে। আমি যখন প্রথম কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে এসেছিলাম, তখনই আমাকে আমার সহক্রিয়েটাররা বলতো, অর্পিতা তুই কথাগুলি এতটা ঘুরিয়ে টুরিয়ে বলিস, এত শিক্ষা কথা, এটা এটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের জন্য জোনটা না, এরকম না, তুমি একদম ওয়ান টু ওয়ান ইন্টারেক্ট করবে, ওয়ান টু ওয়ান, যেটা আমরা আমরা বলি মাইক্রো টিচিং, এরকম করে কথা বলবে, তাহলে দেখবে সবাই তোমাকে বুঝতে পারবে। আর তোমার কথাগুলি একটু ঘুরিয়ে তখন বলতাম, আর একটু স্লোতে কথা বলতাম, হ্যাঁ, তো সেখানে আমাকে বলা হতো। তো সেখানে আমি ম্যান্ডির ভিডিওটা করতে গিয়ে, যেহেতু এখানে এখানে পিরিয়ড প্যাড এগুলি ছিল, তো আমি কিন্তু অনেক কিছু শিক্ষামূলক নিয়ে কথা বলেছি। তো আমি খুব খুব ধন্যবাদ, অনেক নতুন লোক আমাকে কমেন্ট করেছে এবং অনেকে বলেছে সত্যি আমার আমার মাঝে একটু হলেও শিক্ষার ঝলক পেয়েছে, যেহেতু আমি বলেছি ওই লাইনগুলি বিদ্যা দাদা দদাতি বিনয়ং। আমি গ্রেটফুল আপনাদের কাছে যে আপনারা আমার ভিডিওটা ভালো লেগেছে। হ্যাঁ, ওই অল্প অল্প বিদ্যা ভয়ঙ্করের মতোই মনে হয়েছে। মানুষ কথা কথা আসলে প্রায় সময় বলে ভিডিও করতে গেলে ক্লাস এইট থেকেই তো ওই শেখানো হয়, এক্স এডুকেশন শেখানো হয়। তো এইট থেকে যেগুলো শেখানো হয় ওটা ওইভাবে শেখানো হয় না যে অন্ধকার ঘর হ্যান ত্যান শেখানো হয় না, শেখানো হয় গ্যামেট দিয়ে, male gamete and female gamete শেখানো হয়, এমব্রায়ো দিয়ে শেখানো হয়, ফার্টিলাইজেশন দিয়ে। হুম, তো ওটা ওইভাবে ইন্টারনাল অর্গান এক্সটার্নাল অর্গান আলাদা করে বোঝানো হয়। তো ওইটা টোটালি সিস্টেমটা আলাদা করে বোঝানো হয়। তার মানে এই না হি হি কীভাবে ইন্টিমেসিটা কীভাবে হয় সেটা দেখানো হয়। যাই হোক, তো তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ একদম মনের গভীর স্থল থেকে। সত্যি কথা, সেখানে আমি অনেকটাই মানে ওই বই সংক্রান্ত পড়াশোনা সংক্রান্তই কথাবার্তাগুলি বলেছিলাম। এইবারে ভিডিওটি হচ্ছে ফারিয়াকে নিয়ে। রাত্র অনেকটা হয়ে গেছে বুঝতে পারছি, দিনের বেলা কন্টেন্ট নিয়ে ভাবা, তারপর অন্য কিছু কাজ টাজ করে করে রাত্র হয়ে যায়। তো কথা হচ্ছে ফারিয়ার Q and video, Q and video নিয়ে কিছু কথা বলতেই লাগবে। প্রথম কথা, ফারিয়া কিউ এন ভিডিওটা ছিল পুরোপুরি একটা মিথ্যার ঝলক। হ্যাঁ, মানে কমেন্টগুলি যে নিয়েছে বেছে বেছে নিয়েছে, শুধুমাত্র ম্যান্ডির কথাগুলি নিয়েছে। আর ওর আরেক দিদিভাই, ফারিয়ার তো দুই দিদিভাই, আরেক দিদিভাই মানে আমাদের শুয়ের ব্যাপারটা পুরোটাই ইগনোর, সুকে পুরো ইগনোর। কারণ সুরু এখন প্রায় সময় সু ওকে ব্ল্যাকমেলিং করছে, এমন কিছু আছে, এমন কিছু সু জানে, দরকার হলে সু যখন জানে তার মানে এটা রিভিল হবেই। এমন কিছু ইন্টারনাল কথা আছে, সেটা কথা যদি আউট হয়ে যায় তাহলে ফারিয়ার সংসারটা ভেঙে যেতেও পারে আর সংসারে আগুন লেগে যেতে পারে। তার মানে ফারিয়া শুধু এটা ঢালে না, ফারিয়ার জীবনে আরও অনেক অন্ধকার জিনিসটা আছে। ফারিয়াকে দেখে আমি প্রথম দিনই বলেছিলাম একটা নাম, এত লোককে নিয়ে ভিডিও করেছি জীবনে, কাউকে কিন্তু এই নামটা দিইনি, ইন্দ্রাণী মুখার্জি, পিটার মুখার্জির বর, বউ সরি, যার বর পিটার মুখার্জি। আমাকে এই ধরনের মেয়ে, মানে ওর মধ্যে আমি ওই ছাপটাই দেখেছিলাম এবং সেটাই কিন্তু এখন লোকে বলছে। টাকা ছাড়া, পয়সা ছাড়া, ডুপ্লিকেসি, সামনে একটা পেছনে একটা মুখোশ পরে এই মেয়েটা চলতে ভালোবাসে, আর সেই মুখোশের মোহতেই ও ম্যান্ডিকে পাঠাতে পেরেছে। তাছাড়া ওরা তুকতাক করে, যেটা কদিন আগে ম্যান্ডি বলছিল না স্কিন কেয়ারে তুকতাক, হ্যাঁ কারণ এরা তুকতাক করে। আমরা দেখেছি ম্যান্ডির ব্যাপারে ওরা হুজুরের কাছে গেছে এবং ওর মা বারবারই বলেছিল ফারিয়ার অসুখ বিসুখ কিছু হলে বছরের থেকে হুজুরের থেকে জল নিয়ে এসে খাইয়ে দিলেই নাকি অসুখ বিসুখ ভালো হয়ে যায়। টুকটাক ওরা জানে টুকটাক করতে ভালোবাসে। আমার তো মনে হয় যখন ম্যান্ডি ওদের বাড়িতে আসবে বলেছিল বা আসার কথা বলছিল, শিওর কিছু টুকটাক করেছিল। না দুনিয়াতে এত এত সাবস্ক্রাইবার থাকতে, এত এত লোক থাকতে হোয়াই মারিয়া? হ্যাঁ, কোথাকার কোথায় কোন জায়গার কোন সব কিছু উলট পালট করে দিয়ে মারিয়াই ওকে টেনে নিয়ে গেছিলো। তার মানে ফারিয়ার মাঝে এই ব্যাপারটা আছে তুকতাকের। আমি তো শিওর ম্যান্ডিকে তুকতাক তখন করেছিল, এখনও করতে পারে যে কোনো সময়। তুকতাক তো তুকতাকে, যারা তুকতাকে সিদ্ধহস্ত হয়, যারা তুকতাক করতে অভ্যস্ত, এরা তুকতাক কিন্তু করেই ফেলতে পারে। তো ফারিয়ার মাঝে অনেক অনেক গুণ আছে, মিথ্যা কথা বলা, গুছিয়ে মিথ্যা কথা বলা, মানুষের কাছ থেকে উপকার নিয়ে পেছনে বাস দেওয়া, যেটা ম্যান্ডিকে খুব ভালোভাবে দিয়েছে। হ্যাঁ, তো এইসব জিনিসে ফারিয়া ওস্তাদ, একদম উস্তাদের মাস শেষ রাতে না, ফারিয়া এইসব জিনিস করতে ওস্তাদ। তো তারপর এখানে শোনা যাচ্ছে ফারিয়ারা নাকি, ফারিয়ার বরের অনেক নোংরামি আছে, সেও নাকি প্রচুর ফেক আইডি করতে পারে। হুম, মানে স্বামী স্ত্রী দুজনেই নোংরামির চূড়ান্ত পর্যায়ে, রতনে রতন চিনে। বললাম না, ওরা তিন বোন, তিনজনের ক্যারেক্টারই এক টাইপের, একটা একটাকে চিনেছে, ধরে রেখেছে। আর ঠিক এই হাজব্যান্ড ওয়াইফ দুটো একই ক্যাটাগরি, তাই তো ওরা এরকম মানে নোংরামি চূড়ান্ত পর্যায়ে করতে পেরেছে। ওরা নাকি ফেক আইডি তৈরি করে, মানে কত গুণ আর ফারিয়া শুনবো। কেরে ফারিয়া, দীঘায় কি করেছিলি? শোন না দিদিভাই জানে, শোন সোনা দিদিভাই যখন জানে এটা তো রিভিল করবেই। পাঁচ দিন, ছ দিন, সাত দিন, আট দিন তোকে ব্ল্যাকমেলিং করবে, সব কিছু তো বলি না, বলতে চাইলো, কিন্তু সেটা রিভিল করবে না কোনোদিনও। হতে পারে, হতে পারে না। তোর ভিউজ নিয়ে তোর সোনা দিদি ভাই এখনও জ্বলছে, কারণ যেই উদ্দেশ্য নিয়ে যা নিয়ে বাড়ির থেকে বেরিয়ে এসেছিল, তোর মতো ভিউজ কামাবে, তোর মতো না তোর অর্ধেক কামাবে, কোনোটাই সাকসেসফুল হতে পারে না। বলে দিল তুই নাকি ওর সঙ্গে ঘোরার সময় খালি লোকের বিয়ে দেখতে আর ভাবতি এত ভিউজ এত ভিউজ। হ্যাঁ, সেটা তোর বিয়েটা যেটা সবাই দেখতে পাচ্ছে, জল জল করা সত্যি কাহিনী, সেটাকে মিথ্যে প্রমাণ করে ওর কাহিনীটা, ওর সঙ্গে ভোদার নাকি কোনো যোগাযোগ ছিল না, এটা তো আরও হাসালো। হ্যাঁ, আবার ওই দার্জিলিংয়ে গেছিল পরে বারো বছর পরেও সেই ভাইবটা ছিল, নতুন বিয়ের হওয়ার পর যে ভাইব থাকে সেই ভাইবটা ছিল। এক মুখে তোর দিদিভাই কত কথা বলবে, সব মিথ্যাবাদীরা বোধহয় একসাথেই হয়েছে, তাই না? আর সেখানেই কিন্তু ওকে ওই গালাগালগুলি কেড়েছে, সেই মহাকালের মন্দিরের সামনে দাঁড়িয়ে গালাগাল হয়েছে, হ্যান হয়েছে ত্যান হয়েছে করে বলেছে। আর এখন বলছে ওইখানে ঘুরতে যাওয়ার সময় ভাইব ছিল, অথচ আগে ভিডিওতে বলেছে ওখানে যাওয়ার পর থেকেই ঝগড়া অশান্তি, হোটেল রুমে মন ভালো ছিল না, হ্যান না ত্যান, যদিও হোটেল রুমে বসে রিলস করেছে। এখন বলছে সেই ভাইবটা পাওয়া সত্ত্বেও অনেকে পেয়েছিল। এক মনে তুই কত কথা বলবি, এক মুখে তোমার দিদিভাই কত কথা বলবে, আর এক চোরে আরেক চোরকে বলে এই তুই তো চোর। হ্যাঁ, চোরে চোরে মাস্তুর তো ভাই হয়, এখানে চোরে চোরে আপন তিন বোন হয়ে গেছে। সেখানে ফারিয়া তার মাকে নিয়ে বলেছে, তার মার সাথে যোগাযোগ, মা মনে হয় ভালোই আছে, মা একা না, মার দেখার লোক আছে। মা যখন যোগাযোগ যদি না থাকতো, মার নামটা মনে আসলেই চোখটা জলে ছলছল করে উঠতো, স্বাভাবিক। জানি না গো মা জানি কেমন আছে। তোমাদের মনে হয় ওর মা একটা হ্যাংলা মহিলা, ঠ্যাং সুন্দরী, তার এমন পার্সোনালিটি আছে এই মেয়েকে ঘরে নেবে না, ঘরে তুলবে না বা এসে করবে না? তো সেখানে ওর মা ওই বিয়ের পনেরো দিন বিশ দিন পর থেকে ওকে নিয়ে, তার জন্যই কালকে ওই সোফা আর খাট নিয়ে কথাটা বললো, খাটটা আমি এর জন্য আনিনি, খাটটা এনেছি, ওখানে বসে কাজও করতে পারলাম, এখান থেকে ওখানে চলেও গেলাম, দুটো খাটই বসে রইলাম। মিথ্যে কথা, খাটটা এনেছে, সময় সময় বন্ধের দিনে ওর মা আসবে, মা তো আর একা আসে না, আসার সময় কাজু মাজুগুলোকে নিয়ে আসে, তার জন্যই খাটটা এনেছে। মিথ্যে কথাতে তো ও হান্ড্রেড অ্যান্ড ওয়ান পার্সেন্ট ওর সাথে ওর মার এবং ওর সাথে শ্বশুরবাড়ির পুরোপুরি যোগাযোগ আছে। আর রইল বাড়ি শ্বশুরবাড়িতে গিয়ে থাকা একসঙ্গে, ও ওই রকম মেয়েই না, ও একাই থাকবে, একাই রোজ যেই অবস্থা, দুজনে রান্না করতেও হাঁপিয়ে পড়ে, শ্বশুরবাড়িতে গিয়ে চারজন লোকের রান্না বা কিছু বাসন ধুতে লাগলে ও করবে? অসম্ভব। ওর মা ছিল একলা খাওয়ারা, পরিবারের কারোর সাথে বনিবন্তা ছিল না, মার দেখতেই মেয়েরা হয়। তো সেই মার মেয়ের কাছ থেকে আমরা কোনো রকমভাবে শ্বশুরবাড়ির লোকের সাথে মিলে মিশে থাকা খাওয়া অসম্ভব, অসম্ভব। হ্যাঁ, তবে হ্যাঁ, শ্বশুরবাড়িতে যাবে ফর কন্টেন্ট, সেই ভিউজটা আনবে, শ্বশুরবাড়ির তো ভিউজ আনবে, গিয়ে সেরে নিজের মার কাছে তো যাবেই, দোকান থেকেই ভিউজ আনবে, থাকবে ও আলাদাই। হুম, থাকবে, তবে রানাঘাটে বেশি দিন থাকবে না, আর চার পাঁচ মাস থাকলে একটুখানি স্ট্রং হয়ে গেলে ইকোনমিক দিক থেকে তারপরেই চলে যাবে। অ্যাটলিস্ট যাওয়াটা উচিত তো, নাহলে এই পম পম এই সারা জীবন বসে বসে অনলাইনে কয় টাকা রোজগার করলে তো হবে না। উচিত ওখানে যাক, যে দোকানটা ওর আছে সে দোকানে কাজ করুক, নাহলে ঘরে বসে বসে এই ভেরান্ডাবাজি করবে। এগুলি খুব খারাপ স্বভাব, বউয়ের আগে পিছে ঢিল ঢুল তাও ভমরকে তারা, পুরুষ লোকদের কাজ করা দরকার। তো সেখানে ওর মার নামে কথাগুলি বলছে, সবগুলি কথা মিথ্যা। এইদিকে আবার ও মা গো, দি ভাইকে মা বানিয়ে দিয়েছে। আমার মার সঙ্গে যদি ঝগড়া হতো তাহলে কি বলতাম? তার জন্য দিভাইয়ের সাথে কি হয়েছে ও কাউকে বলছে না। ইস, উফ, মানে মরি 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 প্রেম দেখে মরি মরি। হ্যাঁ, আসল কথা কিছু না, দিভাইয়ের সঙ্গে কিছু হলে বেশি কথা আউট করলে দিভাই যদি বলে দেয় একবার, অ্যানাউন্স করে দেয় বয়কট ফারিয়া, তাহলে যতগুলি ভিউয়ার্স দিভাইয়ের থেকে কেড়ে নিয়েছে, হ্যাঁ দিভাইয়ের ভিউয়ার্সের কাছে যায়, ওর পার্সোনাল নিজস্ব কিছু নেই, যা কিছু আছে সব কিছু ম্যান্ডির। আর ম্যান্ডির সাথে মিল করার জন্য ও হাওয়ে বসে আছে, কারণ সোনার ডিম পাড়া মুরগি কে ছাড়তে চায়? ম্যান্ডি মানে তো টাকা। এই তো পুজো আসছে, ম্যান্ডি দামি গিফট দিল হলে, এই তো কি দীঘায় গেছিলো ম্যান্ডি, আবার যাওয়ার সময় কিছু গিফট দিয়ে দিল হলে, তাহলে এইরকম একটা সোনার মুরগিটাকে হাতছাড়া করতে কোনোদিনই চাইবে না। তাই দিদিভাইয়ের নামে না বলার কারণেই হচ্ছে যে ও এই মুরগিটা আবার আসবে, আবার ধান ছড়াবে, আবার ধানটা খাবে। আর রইল বাকি তুকতাক, নিশ্চয়ই ওর মা ওইখানে বসে তুকতাক করার চেষ্টা করছে, কারণ নিজেরাই বলেছে ওরা যায় তুকতাক করে, তুকতাকের বিষয় আমরা দেখেছিও, ম্যান্ডির জন্য ওরা গেছিলো, কি একটা ফেলে দিয়েছিল, ম্যান্ডি ছিল না, এসব ওরা করেছে, নিয়ে চোখে দেখেছি। ওই যে ম্যান্ডি দু হাজার পঁচিশ, এদিকে পিরিয়ডটা বলতে মানে কোনো ব্যাপার না, হ্যাঁ নিজের একটা ব্যাপার, এদিকে তুকতাক মানে কন্ট্রাডিক্টরি ক্যারেক্টার কাকে বলে ওদেরকে দেখলে পরে বোঝা যায়, একদিকে তুকতাক হ্যাঁ আর ওইদিকে পিরিয়ড। <laughs> সত্যি স্মার্টনেসের এক হাত হতা হয়, হিপোক্রেসির হাত হতা হয়। এরা এরা তিনটা তিনজনই হচ্ছে হিপোক্রেসির হাত, তিনজনকে একই একই ঈশ্বর বলি না, কয়েনের এ পিঠ ও পিঠ, ওরা হচ্ছে কয়েনের এ পিঠ, তিনজনেরই বোতল বন্দি, তিনজনের ক্যারেক্টারই দেখা যাবে না। বলে ফারিয়ার তো এখন জানো নি, ফারিয়ার এখন সময় হয়নি, ফারিয়ার এখন সময়, যেদিন ফারিয়ার ইচ্ছা হবে ফারিয়া পমপমকে দুধের থেকে মাছের মতো তুলে দিয়ে ফেলে দেবে। এটা পমপম জানে বলেই পমপম এত কথা বলে ভিডিওতে এসে এত নিজের চেহারা দেখায়, কারণ ও ওর নিজের ফেস ভ্যালুটা জোগাড় করে রাখছে যে যদি কখনো একদম কষিয়ে লাথি মারে ফারিয়া, ফারিয়ার মতো মেয়েরা পারবেও লাথি মারতে, তাহলে যেন ও একটা ভ্যালু নিয়ে বেরোতে পারে। ওকে তো সবাই চেনে, ও ফারিয়ার বর পম পম, ফারিয়ার বর পম পম, কৃষ্ণ পাগলা পম পম। তার জন্যই কিন্তু এত কথা বলে নিজের একটা আইডেন্টিটি এখানে নিয়ে রাখার চেষ্টা করছে। তারপর ফারিয়া কিছু কথা বলল, যেমন দিদিভাইকে নিয়ে ম্যান্ডি বলেছিল পুরনো কাদা ঘাটবে না, ও পুরনো কাদা ঘাটলো না। আর সামান্য সামান্য কমেন্ট, যে কমেন্টগুলি হচ্ছে কি কালার পরতে ভালোবাসে, কি খেতে ভালোবাসে, হুম তারপর মা কি কী করে দেখে রাখে, তারপর আরও কিছু, যেরকম একটা প্রেস্টিজের কিছু ঠিক করার কথা ছিল ইন্ডাকশান, সেটাও ঠিক ঠিক করলো এবং বললো এরকম যদি কারো কিছু ঠিক করার ইচ্ছা থাকে তাহলে তাকে যেন তাদের যে বিজনেস নাম্বার আছে সেখানে কল মানে কল করে। এইসবভাবেই তো কল করে মানুষের সাথে কথা বলে মানুষকে হাতের মুঠে নিয়ে আসে, তারপর এদের কাছ থেকে গিফট টিফট নিয়ে আসে, তারপরে গিফটটা পেয়ে গেলে পরে তাদেরকে একদম লাথি মেরে সরিয়ে দেয়। যেমন কিনা ফারিয়াকে যে একটা নাকের না কানের দিয়েছিল ওই পায়েল নামে, তার সাথে কোনো সম্পর্ক নেই। মানুষকে ডাকবে, মানুষের থেকে মানুষের থেকে পয়সা লুটবে, তারপর তারকে একদম লাথি মেরে বার করে দেবে। এটা হচ্ছে ওদের নেচার। হ্যাঁ, এটা হচ্ছে ওর নেচার। এই কোশ্চেন আনসার ভিডিওটা পুরোটাই আমার কিন্তু মানে জাস্ট ফেক ফেক বলে মনে হয়েছে। আর তোমরা সবাই বলছো কবে যাবে মার কাছে, কবে করবে, শোনো যাবে। এরপরে যে থিমটা আনবে সেই থিমটা হবে ওদের লাভ স্টোরি থিম। হ্যাঁ, কন্টেন্ট দিয়েই ওটাতে প্রচুর রিচ পাবে। তারপরে যাবে ঘুরতে আবার দু মাসে। শুনলাম ফারিয়া আর পমপম এতটাই টাকা মানে উড়ায় বা এতটাই টাকা বাড়িতে দিতে লাগে, ওরা নাকি লোকের কাছ থেকে চেয়ে চেয়ে এখন পর্যন্ত চালিয়ে যাচ্ছে। লোককে নাকি নাই নাই বলে, আর লোকের কাছ থেকে টাকা মানে হ্যাংলামি বললাম না, ওই স্বভাব যায় না ধুইলে অভাব যায় না মরলে, লোকের কাছ থেকে নাকি টাকা নাকি এখনও নিচ্ছে, মানে এরকম শোনা গেছে। বা আগে নিয়েছে, এই টাকাগুলি এখন পর্যন্ত ফেরত দেয়নি। টাকা নিয়েছে কিন্তু ফেরত দেয়নি, নিতে জানে, আমাকে দেবে আমাকে দেবে, সবাই তোমাকে দেবে, তুমি কাউকে দেবে না, তোমাকে সবাই দেবে। হ্যাঁ, তো তারপর এটা করবে, ওই যে যেটা বললাম লাভ স্টোরি বলবে। লাভ স্টোরি বলার পর আবার ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, ঘুরতে যাবে, তারপর ঘোরার থেকে আসার পর বাপের বাড়ি যাবে। মোটামুটি আরও তিন মাস চার মাস ধরে রাখো বাপের বাড়ি যাওয়ার টাইম, ওই চার মাস বাপের বাড়ি যাবে, সো that ও চ্যানেলটার রিচটা বজায় থাকে। কারণ এক বছর বিয়ে হয়ে গেলে পরে মানুষ কিন্তু আর ওকে দেখবে না, মোটামুটি পূর্ণ হয়ে যাবে, তখন অন্য কোনো নতুন বিয়ে হলে সেখানে ইন্টারেস্ট থাকবে। তাই ও কন্টেন্টটা করার সময় ওই বুঝে বুঝে করবে, ফট করে তোমরা বললে ফট করে যাবে না। এখন চার পাঁচ দিন নর্মাল ব্লগ দেবে, তারপর মনে হলো লাভ স্টোরি দেওয়া, লাভ স্টোরি দেবে, তারপর আবার আসবে। না না, ওই সেকেন্ড টাইম হানিমুন থেকে আসার পর যদি ওর মাকে দেখায় বা মার বাড়িতে যায়, ওটাতে হিউজ ভিউজ পাওয়ার একটা সম্ভাবনা আছে। সেই সম্ভাবনাটা কি আর মেরে ফেলা যায় না? এই সম্ভাবনাটাকেই একদম জল টল দিয়ে এটাকে রিচ করবে। মার বাড়িতে যাওয়া, মার ন্যাকামি, মা জড়িয়ে বলবে এই মেয়ে ছাড়া আমার আর কেউ নেই, এই মেয়ে ছাড়া আমার আর কেউ নেই, আমাদের মুখস্থ অ্যাক্টিংগুলি। তো মা যে এই পমপমকে ভালো করে চিনতো, পমপমের সঙ্গে শাশুড়ি মা নাচও করেছে গ্লাস বাড়ি দিয়ে দিয়ে, এগুলি আজকের কথা না, তাই সেগুলি নতুন করে কি আর বলার আছে বলো। তাই ফারিয়ার কোশ্চেন আনসার ভিডিওটা ছিল পুরোপুরি ফেক। ওর শ্বশুর বাড়ি, বাপের বাড়ি দুই বাড়ির সঙ্গে যোগাযোগ আছে, তাহলে বাড়িতে যাচ্ছে না কেন? বাড়িতে যাচ্ছে না, যখন কন্টেন্ট করার সময় আসবে তখন কন্টেন্ট করে, প্লাস এলাকার লোকরা হয়তো মানতে না পারে, তার জন্য যাচ্ছে না। আর রইল বাকি শ্বশুরবাড়ি যাওয়া, ফারিয়া যেইভাবে পমপমকে বকাবকি করে, সারাটা দিন কিচ্ছু খায়নি বললো, বললো আগের দিন রাত্রে ভাত খেয়েছিলাম আর এখন খেতে বলেছি, বা সারাদিন ওদের আর পেটে ভাত দেয়নি। তারপরও এই কি উল ওল সিদ্ধ দিয়েছিল বোধহয় না, তো ওটা সিদ্ধ দিয়েছিল, ওটা ইসে হয়নি, ওলটা ভালো ছিল না, পুরনো ছিল, এগুলি বললো। কিভাবে বললো? তুমি একটা বাজারও ঠিক মতো করতে পারো না, তোমার দ্বারা কিছুই হয় না। হ্যাঁ, ঘরের বউ যখন বেশি রোজগার করে, সে যখন তার স্বামীকে চালায়, তখন এই প্রেমগুলি বিয়ের তিন মাসের মাথায় জানলার বাইরে দিয়ে বাইরে চলে যায়। বোঝাতে পারলাম? বোঝাতে পেরেছি। তাই ও নাকি বাজারে গেল, বাজার কিছু চেনে না ও, কারণ ফারিয়া হচ্ছে এমন সর্বভুক নামা একটা মহিলা যে কিনা যা কিছু খেতে ভালোবাসে, যা কিনা ওর ভালো লাগা। ওর বর বললো ওল সিদ্ধ, ওল সিদ্ধ আবার কে খায়? মানে ও কোনোদিনও খায়নি। আমরা তো ওল টোল এগুলি বাটা টাটা খাওয়া, এগুলো কি সিদ্ধ খাওয়া হয়? কিন্তু না, ফারিয়ার ইচ্ছা হয়েছে খাবে ওটা, তো ফারিয়া ওইটাই খাবে। তো ওই ওই জিনিসটা ভালো পড়েনি, তো ও তো আর পমপম তো আর কচুটার ভেতরে ঢুকতে পারতো না, ওর জিনিসটা ভালো পড়ে, তার জন্য কতটা বকাবকি পমপমকে করলো। এরকম বকাবকি পমপমকে কিন্তু সারাদিন ধরেই করে, হঠাৎ করে করেনি, সারাদিন ধরেই করে। সারাদিন ধরে করার পরে এই রেজাল্টটা আমরা পেয়েছি। তো পুরো কোশ্চেন আনসার ভিডিওটা পুরোটাই ছিল ফেক, কিছুটা ছিল ম্যান্ডিকে ওয়াইলিং করা, আর কিছুটা ছিল ম্যান্ডিকে দেখে ম্যান্ডিকে নকল করা। আর ম্যান্ডি নামটা ওর জীবন থেকে ফারিয়ার কোনোদিন মুছে ফেলতে পারবে না। ওর পেটের ভাতের জোগাড় করেছে এই ম্যান্ডি। ম্যান্ডির যদি পাটা ধুয়ে জলটাও খায়, সেটাও বোধ হয় ওর জন্য খুব কম হবে বলে আমার মনে হয়। চলো বাই।